দিনহাটা মহকুমা হাসপাতালের নিরাপত্তা জোরদার করতে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দিনহাটা শাখার। সোমবার দুপুরে 5 দফা দাবিকে সামনে রেখে দিনহাটার মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের কাছে ডেপুটেশন প্রদান করলেন তারা। তাদের এই দাবিপত্রের উল্লেখ রয়েছে, অবিলম্বে দিনহাটা মহকুমা হাসপাতালের সকল স্টাফদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, হাসপাতাল চত্বরে পুলিশের নজরদারি আরও বাড়াতে হবে, বহিরাগতদের হাসপাতালের ভিতরে বন্ধ করতে হবে, অবৈধ পার্কিং বন্ধ করা এবং যাতে ডাক্তার এবং অ্যাম্বুলেন্সের গাড়ি রাখতে পারে সেই সুব্যবস্থা করা, হাসপাতাল ক্যাম্পাস চত্বরে সিসিটিভি নজরদারি আরও বাড়ানোর দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে তারা এদিন মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হন। উল্লেখ্য, কিছুদিন আগে কলকাতার R.G KAR মেডিকেল কলেজ ও হাসপাতালের এক চিকিৎসক পড়ুয়া ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটে। সেই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে যাতে আর কোনো ধরনের ঘটনা না ঘটে, তাই এবার দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকদের দ্বারস্থ হয়ে নিরাপত্তা বাড়ানোর দাবিতে সরব আইএমএ দিনহাটা শাখা।
কি করে আমাদের যে জুনিয়র সহকর্মী, আমাদের বোন, যাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদের জন্য এবং আমাদের নিরাপত্তা, স্বাস্থ্যকর্মী এবং মহিলা যারা স্টাফ আছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য এবং হাসপাতালে যে অবৈধ লোকের অনুপ্রবেশ এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে আজকে SDPO সাহেবকে ডেপুটেশন দিয়েছিলাম দিনহাটা আইএমএর পক্ষ থেকে। উনি আমাদের সমস্ত কথা শুনেছেন, আমাদের যেগুলো দাবি দেওয়া ওগুলো উনি শুনেছেন এবং উনি কথা দিয়েছেন যে এই ব্যাপারে উনি উদ্যোগী হবেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।